নমস্কার, Rama style kitchen সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি বানাবো একদম নূতন রাঁধুনি, যারা নূতন সংসার শুরু করেছে তাদের জন্য একটা রেসিপি। আজ আমি বানাবো রুই মাছ দিয়ে আলু বড়ির ঝোল। তো এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি। এবার রুই মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নেব। তো যারা নতুন নতুন সংসার শুরু করেছে তাদের জন্য এই রেসিপিটা খুবই কাজে আসবে। তো তোমরা তাহলে দেখে নাও এই রেসিপিটা আমি কীভাবে বানাচ্ছি। এদিকে আমি মাছটাকে ম্যারিনেট করে নিয়েছি, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর আমি আলু দিয়ে বানাবো যেহেতু আমি এদিকে দুটো লাল আলু নিয়েছি। লাল আলু দিয়ে macher jhol কিন্তু ভীষণ টেস্টি লাগে। আর নিয়েছি বড়ি। তেলটা গরম হয়ে গেছে, আমি বড়িটাকে এবার ভেজে নেব। বড়িটা আমার ভাজা হয়ে গেছে, এবার বড়িটাকে আমি উঠিয়ে নেব। আর এদিকে আমি গরম জল করে রেখেছি, বড়িটাকে আমি ভিজাতে দেবো। এখানে মাছটাকে আমি তেলে দিয়ে দিয়েছি, আর এবার মাছটাকে আমি একটু ঢাকা দিয়ে দেবো, না হলে গরমের সময় এখন তেল ছিটকোতে পারে। তো দেখো এদিকে আমি গরম জল বানিয়ে রেখেছি, বড়িটাকে আমি ভিজাতে দিয়ে দিলাম। বড়িটা ভিজাতে দিলে বড়িটা ভালো নরম হবে আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখানে মাছটা এক সাইড ভাজা হয়ে গেছে, তো মাছটাকে আমি উল্টিয়ে দিলাম। তো এবার ঢাকনটা তুলে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাছটাকে এবার আমি উঠিয়ে নেব। লাল আলুটা দিয়ে macher jhol বানালে কিন্তু ভীষণ টেস্টি লাগে, আর লাল আলু সুগার ফ্রি হয় শুনেছি। তো এবার আলুটাকে আমি ভেজে নেব। আলুটাকে আমি লাল লাল করে ভাজবো, আর এটা ভীষণ টেস্টিও লাগে। একটু লবণ আর হলুদ সামান্য পরিমাণে আলুর ওপরে আমি দিয়ে দেব। দিয়ে আলুটাকে ভালো করে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। তো গরমের সময় এই হালকা পাতলা macher jhol কিন্তু ভীষণ টেস্টি লাগে। খুব বেশি মশলা এখানে আমি ব্যবহার করিনি। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে আমি উঠিয়ে নেব। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটিকে লাইক দিয়ে আমার পাশে থাকবে। আর তোমাদের একটা লাইকে আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এখানে আমি দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, পাঁচ ফোড়ন আর তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এবারে একটু সামান্য একটু পরিমাণে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিলাম। তো এটাকে আমি একটু হালকা করে ভাজা হতে দেব। তো এটা মোটামুটি ভাজা হয়ে গেছে, খুব বেশি এখানে আমি ভাজবো না। দেখো ভাজা হয়ে গেছে। এবার এদিকে আমি মশলা বানিয়ে রেখেছি, পেঁয়াজ, আদা আর সামান্য একটু এক দু কোয়া পরিমাণে রসুন দিয়ে এটাকে বেটে রেখেছি। তো এই বাটা মশলাটা আমি দিয়ে দিলাম। এবার একটু এই তেলের মধ্যে এর সঙ্গে একটু ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। যেহেতু গরম এখন প্রচণ্ড, তাই হালকা পাতলায় macher jhol বানাচ্ছি, বেশি মশলার ইউজ করছি না। মশলাটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এই মশলার ভিতরে আমি দিয়ে দেব জিরে বাটা। যেহেতু আমি জিরেটা বেটে রেখেছিলাম, বাটা জিরে দিচ্ছি।
এখানে এক চামচ মতো জিরে বাটা দিয়েছি। এবার জিরে বাটাটা দিয়ে আর একটু ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর একদম হালকা এবার জিরে বাটার যে বাটিটা ধুয়ে একটু পরিমাণে জল দিয়ে দিলাম। আর হালকা সামান্য পরিমাণে একটু আমি এখানে ধনে গুঁড়োর ব্যবহার করছি, খুবই নামমাত্র। এবার একটু দিয়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে কিন্তু আমি কোনো রকমের লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি। এখানে আমি লাল লঙ্কা যেটা পাকা লঙ্কা হয় সেটাকে বেটে রেখেছি, সেইটাই আমি এই সবজির মধ্যে দেব। কিন্তু সেটা আমি এখন মশলার সঙ্গে কষাবো না। একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি আলুটাকে মশলার ভিতরে দিয়ে দেবো। আলুটাকে দিয়ে এবার ভালো করে একটু কষিয়ে নেব। তারপরে আমি কিন্তু এই রান্নাতে গরম জলের ব্যবহার করেছি। হালকা গরম জল আমি করে রেখেছিলাম, সেই গরম জলের ব্যবহার করছি। মশলার ভিতরে আমি একটু জল দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার একটু টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এখানে একটা টমেটো আমি চার টুকরো করে রেখেছিলাম, সেই টমেটোটা আমি দিয়ে দিলাম। এবার এটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি যে গরম জলটা বানিয়ে রেখেছিলাম সেই জলটা আমি পরিমাণ মতো এখানে দিয়ে দেব। জলটা দিয়ে এবার যে আমি পাকা লঙ্কাটাকে যেটাকে আমি বেটে রেখেছিলাম সেইটা আমি এবারে দিয়ে দেব। আর পরিমাণ মতো এখানে আমি লবণ দিয়ে দেব। যেটুকু আমার ঝোলের প্রয়োজন সেইটুকু আমি দিলাম। আর এখানে আমি পাকা লঙ্কা বেটে রেখেছি সেইটা দিলাম। আর মশলা কষানোর সময় আমি লঙ্কাটা দিইনি, কারণ গরমের সময় প্রচণ্ড লঙ্কার যে ঝাঁঝটা বার হয় সেটা বার হবে, এই কারণে লঙ্কাটাকে আমি মশলার সঙ্গে কষাইনি। এবার লবণ দিয়ে দিয়েছি, দেখো ঝোলটাও ফুটে গেছে। এবার আমি যে বড়িগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই বড়িগুলোকে দিয়ে দিলাম ঝোলের ভিতরে। আর এবারে ভাজা মাছটাকেও আমি ঝোলের ভিতরে দিয়ে দেব। দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেব। এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। তো এবার পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে দেখে নেব। দেখো ঝোলটা অনেক কম হয়ে গেছে। আর দেখে নেব আলুটাও মোটামুটি আমার আলুটা পুরো সেদ্ধ হয়ে সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি মশলা এবার নামিয়ে নেবো। এখানে আমি কোনো রকম গরম মশলা ব্যবহার করছি না, এখানে খালি আমি একটু গোলমরিচের গুঁড়োর ব্যবহার করছি। ওই গোলমরিচের গুঁড়োটা আমি এখানে দিয়ে দিলাম। তো রেডি হয়ে গেছে আমার আজকের আলু বড়ি দিয়ে রুই macher jhol. তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবে। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। আজকের জন্য টাটা।